বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পুলিশ স্বতন্ত্র কমলিনীকে বাড়িতে ফিরিয়ে আনে। পুলিশ চন্দ্রকে বলে, এই যে আপনারা থানায় মিসিং ডায়েরি করেছিলেন আর আমরা আপনাদের মিসিং পার্সনকে ফিরিয়ে এনেছি। স্বতন্ত্র বলে, এসবের মানে কি? কি হচ্ছে এসব? চন্দ্র বলে, কি বললি তুই? এসবের মানে কি? আমার ভদ্রতার অনেক সুযোগ নিয়েছিস, আর কত? তখনই পুলিশ অফিসার স্বতন্ত্রকে বলেন, শুনুন, আপনি কাল থানায় আসবেন, আমাদের সাথে দেখা করবেন। স্বতন্ত্র পুলিশকে বলে, কেন? আমি কেন থানায় যাব? আমি থানায় যেতে পারবো না। দেখুন অফিসার, আপনারা যে বিষয়ের জন্য আমাকে থানায় যেতে বলছেন, উনি তো নিজের মুখেই বলছেন আমি ওনাকে জোর করে নিয়ে যাইনি। অফিসার বলেন, অত শত কথা বুঝি না, আপনাকে থানায় যেতে বলেছি ব্যাস। কমলিনী বলে, আপনারা বললেই কি ওনাকে থানায় যেতে হবে? কেন বলুন তো? যেখানে আমি নিজের মুখে বারবার বলছি আমাকে কেউ জোর করেনি, আমি নিজের ইচ্ছায় গেছি, নিজের ইচ্ছায় থেকেছি। স্বতন্ত্র বলে, কমলিনী তুমি চুপ করো, ওদের সাথে মুখ লাগালে পারবে না। কথাটা শুনে চন্দ্র বলে, কি বললি তুই? কি বললি? কমলিনী? আগে তো বৌঠান বলতিস রে, আজ হঠাৎ সবার সামনে কমলিনী বললি? স্বতন্ত্র বলে, আমি ওকে কি নামে ডাকবো সেটা আমার আর ওর ব্যাপার, তুই এর মধ্যে ঢুকবি না। তখনই বুবলাই বলে, একশো বার ঢুকবো, হাজার বার ঢুকবো, তুমি মাকে নিয়ে কেন গিয়েছিলে বলো তো? তুমি জাহান নামে যাও, কিন্তু আমার মাকে কেন নিয়ে গিয়েছিলে? তুমি জানো সারা রাত আমরা কতটা চিন্তা করেছি? চিন্তায় আমাদের কারোর ঘুম আসেনি, মাথা কাজ করছিল না আমাদের। আর মা, তুমিও বা এই লোকটির সাথে কেন গেছো? পুলিশ অফিসার বলে, আচ্ছা আমরা আসছি, আর হ্যাঁ আপনি কাল অবশ্যই থানায় আসবেন। স্বতন্ত্র বলে, আপনারা যে গ্রাউন্ডে আমাকে থানায় যেতে বলছেন আমি তা কখনোই যাব না, আপনাদের যা করার করুন, আমার নামে যত কেস যত মামলা দিতে মন চায় আপনারা দিন, তারপরে আমিও দেখতে চাই আপনারা ঠিক কি কি করতে পারেন। চ্যালেঞ্জ। পুলিশ অফিসার তার টিমকে নিয়ে ওখান থেকে চলে যায়। স্বতন্ত্র বুবলাইকে বলে, হ্যাঁ রে বুবলাই, তুই যেন কি বলছিলি? বুবলাই বলে, আমার যা বলার আমি বলেছি, মাকে খুঁজে পাচ্ছিলাম না, আর মাকে খুঁজে পাওয়াটা জরুরি ছিল। আর তাছাড়াও আমরা তো তোমাকে কিছু বলিনি, ইনফ্যাক্ট আমরা তোমাকে এখানে আসতেও বলিনি, কেন এসেছো এখানে? স্বতন্ত্র বুবলাইকে বলে, তুই মনে হয় ভুলে যাচ্ছিস এই বাড়িটা আমার। হ্যাঁ, আমি সেটা কমলিনীকে গিফট করেছি, তাই এই বাড়িটা এখন কমলিনীর। কমলিনীর যতদিন না পর্যন্ত কোনো আপত্তি থাকবে আমি তো এই বাড়িতে আসবই। কমলিনী চাইলে তুই আর তোর বাবাকেও এই বাড়ি থেকে বার করে দিতে পারে। একটা কথা মনে রাখিস বুবলাই, আমার ভদ্রতার অনেক সুযোগ নিয়েছিস তোরা, আমি কিন্তু আর কোনো সুযোগ নিতে দেব না। চন্দ্র বলে, আচ্ছা নতুন, তুই কি চাইছিস বলতো? না না, আমার সাথে হয়তো কমলিনীর ডিভোর্স মামলা চলছে, আমার কথা বাদে দিলাম, কিন্তু ছেলে মেয়ে ওদের সাথে তো আর ডিভোর্স হয় না। তুই শুধু শুধু কেন অশান্তিটাকে টিকিয়ে রাখছিস? তখনই মিঠি বলে, মা, কাল রাতে তোমার সাথে কোনো কন্ট্যাক্ট করা যাচ্ছিল না, আমরা সবাই ভীষণ চিন্তিত ছিলাম, আমাদের সবার খুব চিন্তা হচ্ছিল, কিন্তু এরা যে অসভ্যতামিটা করেছে সেটা করতে আমরা বারবার কাল নিষেধ করেছিলাম, কিন্তু এরা আমাদের একটা কথাও শোনেনি। বুবলাই বলে, বারবার বারবার ওদেরকে বারণ করেছি, তবু ওরা থানায় গেছে এই কেসটাকে আরও পাকাতে। ওদের উদ্দেশ্য হলো নতুন কাকুকে ছোট করা। কমলিনী বুবলাই চন্দ্র তার শাশুড়ির দিকে তাকিয়ে বলে, এই আপনারা আপনারা কিন্তু আমার জীবনটাকে পুরো হেল করে দিয়েছেন, আমি আর সেটা মেনে নেব না। তখনই কমলিনীর শাশুড়ি বলে, কি মানবে না তুমি বলো তো, কি মানবে না? তুমি কি আর মানার মতন কোনো জায়গায় আছো? বাড়ির বউ সে কিনা বাড়ির বাইরে গিয়ে রাত কাটাচ্ছে। কমলিনী বলে, কি বাড়ির বউ বাড়ির বউ বলছেন বলুন তো? আপনার বাড়ির বউ হয়ে থাকতে যাতে না হয় সেই জন্য তো কোর্টে কেস লড়ছি, তবুও বারবার সে একই কথা কেন বলছে? মনে রাখবেন, আমার একটি নাম আছে, আমার আলাদা পরিচয় আছে, আমার পরিবার আছে, তাই আমার সম্পর্কে কিছু বলতে হলে আমার নাম নিয়ে বলবেন, নয়তো নয়। তখনই বড় মাসিমণি কমলিনীকে বলে, তুমি কাল রাতে বাড়িতে ফিরতে পারোনি কেন মা? ঝড় বৃষ্টিতে আটকে গিয়েছিলে বুঝি? কমলিনী বলে, মাসিমণি, এত বছর তো আপনার বোনপো ছিলই নাই বাড়িতে, আমি যদি চাইতাম তো আমি তো অন্য কোথাও গিয়ে থাকতে পারতাম। হ্যাঁ, নতুন ঠাকুরপো সেই সব ব্যবস্থাই আমাকে করে দিত, আমি আমার ছেলে মেয়েকে নিয়ে অন্য জায়গায় থাকতাম, নিজের মতো করে থাকতাম। তখন তো আর আমার ছেলে মেয়ের মুখে অত বড় বড় কথা ফুটেছিল না। এই বলে কমলিনী বুবলাইয়ের দিকে তাকায়। কমলিনী বলে, কাল আমরা যে গ্রামে গিয়েছিলাম সেখানে একটি ছোট্ট নদী আছে, ঝড় বৃষ্টিতে নদীর ওপরে থাকা ব্রিজ বন্ধ হয়ে যায়, তাই আমরা আর বাড়িতে ফিরতে পারিনি। মাঝরাতে যখন ব্রিজ খোলে তখন তো আসার কোনো প্ল্যান ছিল না, আমরা ভেবেছিলাম ভোরবেলাতেই বেরিয়ে পড়ব। মাসিমণি বলে, দেখো, আমি কথাটা অন্যভাবে বলিনি, আমি ঠিক এই ধারণাটাই করেছিলাম, তাই তোমার কাছ থেকে জানতে চাইলাম। লক্ষ্মী বলে, ওই ঝড় জলের সময় তোমরা রাত্রে ছিলে কোথায়? কোথায় ছিলে বলো? তখনই বর্ষা বলে, মামনি, তোমরা কি কোনো হোটেলে ছিলে? অবশ্য হোটেলে না থাকলে আর থাকবেই বা কোথায়? স্বতন্ত্র বলে, না, আমরা হোটেলে ছিলাম না, আমরা রিসর্টে ছিলাম, যেখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে। আমরা রাতে ওখানে থাকলাম, ক্যান্ডেল লাইট ডিনার করলাম, গান গাইলাম, আরও অনেক কিছু করলাম। তুমি তো আমার মেয়ে সমতুল্য, তাই সব কথা তোমাকে বললাম না। আসলে কি বলতো, তুমি তোমার আভিজাত্য ভুলে যেতে পারো, আমি তো আমার সম্মান বিসর্জন দিতে পারি না। করছি বলে, সবার সব প্রশ্নের উত্তর দেওয়ার তো প্রয়োজন নেই, ওরা তো হাত ধুয়ে উঠে পড়েই লেগেছে তোমাদের পিছনে।
আর তাছাড়াও মানুষ কি প্রাকৃতিক দুর্যোগে আটকে পড়ে যেতে পারে না? মানুষের জীবনে কি বিপর্যয় আসতে পারে না? তারা কি বাইরে রাতে থাকতে পারে না? তখনই লক্ষ্মী বলে, যেখানে বিপর্যয়ের ভয় আছে সেখানে বা গিয়েছিল কেন? তখনই লক্ষ্মীর দিদি বলে, তুই চুপ কর তো, বৌমা তো তোর সাথে থাকতেই চাইছে না, তবু তুই কেন তাকে নিয়ে এক কথা বারবার বলছিস? লক্ষ্মী বলে, ও থাকতে চাইছে না এটা যেমন ঠিক, ঠিক তেমনি ও এখনও আমার ছেলের স্ত্রী, এই বাড়ির বউ, এখনও তো ডিভোর্সটা হয়ে যায়নি, আগে ডিভোর্সটা হোক, তার আগেই কেন ও পরপুরুষ নিয়ে বাইরে যাবে? কথাটা শুনেই কমলিনী বলে, মা আপনি কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে অসম্মানিত করছেন, অনেকবার অনেকভাবে অপমান করছেন আমার ছেলে মেয়েদের সামনে। যবে থেকে আপনার ছেলে ফিরে এসেছে আপনি পুরো চেঞ্জ হয়ে গেলেন। নিজের ছেলেকে শাসন না করে তার প্রত্যেকটা অন্যায় তাকে প্রশ্রয় দিয়ে যাচ্ছেন। আপনি কি মা? এটা কি কোনো মায়ের আচরণ যে তার সন্তানকে অন্ধের মতন শুধু ভালোই বাসে, একটুও শাসন করে না? আপনার ছেলে যে অন্যায়গুলো করেছে তারপরে কি করে আপনি আমাকে এই ধরনের কথা বলতে পারেন? আমি আপনার কোন পাকা ধানে মই দিয়েছি যে আমাকে এতটা অপমান করছেন? বুবলাই বলে, কেউ তোমাকে অপমানিত করছে না, বরং তুমি আমাদের সবাইকে অপমান করছো। তোমার যখন যা ইচ্ছা হচ্ছে তাই করছো, অন্য একজন মানুষের সাথে যখন ইচ্ছে করছে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, তার সাথে রাতে থাকছো, আর পুলিশ এসে ভোরবেলায় তোমাকে দিয়ে যাচ্ছে। কমলিনী বলে, এই পুলিশের ব্যবস্থাটা ঠিক কে করেছিল? আমি তো আর পুলিশকে ফোন করে বলিনি আমি বিপন্ন অবস্থায় আছি, আমাকে আপনারা উদ্ধার করে নিয়ে যান। তোরা নিজেরা থানায় গিয়ে এখন আবার বড় বড় কথা বলছিস? দেখ বুবলাই, তুই এর আগে বা এখন আমাকে যতভাবে অপমান করেছিস তাতে করে তুই যে আমার সন্তান এই পরিচয় দিতে আমার লজ্জা করে। আমার গর্ভের সন্তান আমার সাথে যেমন শত্রুর মতন আচরণ করবে এটা আমি ভাবতেও পারিনি। বুবলাই বলে, আমরা কেউই তোমার সাথে শত্রুর মতন আচরণ করছি না, বরং এই মানুষটার পাল্লায় পড়ে তুমি নিজের জীবনকে শেষ করে দিচ্ছ, আর সেই সাথে আমাদের প্রত্যেকের জীবন শেষ হয়ে যাচ্ছে। স্বতন্ত্র বলে, তাই বুঝি? তো এখানে আর কে কে বিশ্বাস করেন যে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে? লক্ষ্মী বলে, জীবন শেষ হয়ে যাচ্ছেই তো, এখন তো মনে হচ্ছে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি। স্বতন্ত্র বলে, তাই বুঝি মাসি? আমি যদি বলি উল্টোটা? দেখো, মাসি শব্দের সাথে মা মিশে আছে, তাই সরাসরি তো আমি তোমাকে এটা বলতে পারবো না যে দুধ কলা দিয়ে আমি তোমায় পুষেছি। তবে হ্যাঁ, এখন আমার মনে হচ্ছে সারা জীবন আমি তোমার জন্য যেটা করেছি সেটা ভুল করেছি, অন্যায় করেছি। লক্ষ্মী বলে, হ্যাঁ রে, তুই সারা জীবন আমাকে খাইয়েছিস পরিয়েছিস, সেই জন্য কি আমার মাথা কিনে নিয়েছিস নাকি যে তুই যা খুশি অন্যায় করবি আর আমি তোর পক্ষে থাকবো, একটাও প্রতিবাদ করব না? একটা কথা বলে যাস না, আমার স্বামীর পেনশনের টাকা ছিল, সেটা দিয়ে আমার খাওয়া পড়া ঠিক চলে যেত। কমলিনী বলে, আপনার শুধুমাত্র ভাত কাপড়েই চলতো বুঝি? এত বিলাসিতা, এত গয়না, এত লোক লৌকিকতা, সেগুলো কে সামলেছে?
এতকাল সেগুলো তো নতুন ঠাকুরপোই সামলেছে, আর এখন এসে যে না নিজের ছেলেকে ফিরে পেয়েছেন অমনি সবটা অস্বীকার করছেন। আপনার লজ্জা করে না? অকৃতজ্ঞ বেঈমান কথাকার। কমলিনীর কথা শুনে লক্ষ্মী পুরো আতকে ওঠে। তখনই কুর্চি বলে, নতুন দা, তুমি যত দ্রুত সম্ভব বৌদি আর দাদার ডিভোর্সের ব্যবস্থা করো, তা না হলে বৌদি ভাইয়ের জীবনটা পুরো শেষ হয়ে যাবে। আর আমার মা যে আচরণ করছে তার জন্য আমি প্রতিনিয়ত লজ্জিত। আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। মিঠি বলে, নতুন কাকু, এই বাড়িতে আসার পরে তোমাকে অনেক অপমান সহ্য করতে হয়, আমরা চাইলেও কিচ্ছু করতে পারি না, কিন্তু বিশ্বাস করো মায়ের দুই ছেলে মেয়ে আছে যারা তোমাকে মন থেকে ভালোবাসে, যারা তোমাকে সম্মান করে। হয়তোবা আমরা এই অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি না। যখন আমরা এদের সকলের কাছ থেকে দূরে সরে যাব সেদিন দেখো তোমার কোনো অসম্মান হবে না। তখনই বুবলাই বলে, এরা ইচ্ছে করে প্রতিনিয়ত মায়ের সাথে এমন দুর্ব্যবহার করছে। একটা কথা তোমরা মনে রেখো, এটার বেশি দিন চলবে না। আমরা এই বাড়ি নতুন কাকুকে ফিরিয়ে দেব আর মাকে নিয়ে অনেক দূরে চলে যাব। তারপরে দেখবো তোমরা এই বাড়িতে কি করে থাকো। আর বাবা, তুমি তো কুড়িটা বছর মায়ের সাথেই ছিলে না, আর আজ কেন ফিরে এসেছো? হ্যাঁ কেন? আর মায়ের সাথে সংসারই বা কেন করতে চাইছো? এই বাড়িটার লোভে তো? এই বাড়ি তুমি কোনো দিন ভোগ করতে পারবে না। তখনই চন্দ্র বলে, তোর মা আমার সাথে কেন থাকতে চাইছে না বলতো? শুধুমাত্র এই নতুনের জন্য। এই নতুনই কমলিনীকে সবসময় উস্কাচ্ছে। এই নতুনের প্রশ্রয়ে কমলিনীর এতটা সাহস বেড়েছে, ও আমার বিরুদ্ধে কোর্টে কেস লড়ছে। আর এই নতুন বুঝে গেছে কমলিনী আমাকে সরিয়ে এই নতুনকে নিজের জীবনে বরণ করেছে। স্বতন্ত্র বলে, তাই বুঝি? সত্যিই যদি এটা হতো তো আমার জীবন ধন্য হয়ে যেত। বৌঠানের মতন একজন মানুষ যাকে সবসময় যত্নে রাখা উচিত, তাকে তুই মাটিতে ছুঁড়ে ফেলে দিয়েছিস, ধুলোয় মিশিয়ে দিয়েছিস তুই তাকে। আমি যদি তাকে আমার জীবনে পেতাম তো আগলে রাখতাম, যত্নে রাখতাম, কিন্তু আমি জানি বৌঠান কখনো সেইভাবে নিজের নতুন জীবন শুরু করতে চায় না। বৌঠান নিজের মতো করে নিজের প্রতিষ্ঠিত হয়ে নিজের জীবন শুরু করতে চায়। বৌঠান, আমি সবসময় তোমার সাথে আছি। আজ আমি এখান থেকে গেলাম। আর হ্যাঁ, আমি তোমার ছবিগুলো ওয়াশ করতে দিয়েছি, ফটোগ্রাফি ঠিক সময়ে ঠিক জায়গায় পৌঁছে দেব। আর হ্যাঁ, তুমি ফটোগ্রাফির ক্লাস মিস করো না। এই বলে স্বতন্ত্র যেতে চাইলেই বর্ষা বলে, ক্লাস মিস করা যাবে না, ক্লাস মিস করলে তো তখন আর নতুন কাকুর সাথে তোমার যখন তখন দেখা হবে না, কফি শপে বসে কফি খাওয়া হবে না, আর বাইরে এসে অজুহাতে রাত কাটানোও হবে না। স্বতন্ত্র বর্ষাকে বলে, নেহা তুমি একজন মেয়ে আর আমার অনাত্মীয়, এছাড়াও আমি ভায়োলেন্সকে ভীষণ ভয় করি, আর তাই তোমাকে রেহাই দিলাম, নইলে সপাটে তোমার গালে চড় বসাতাম। নিজের কেচ্ছা কেলেঙ্কারির কথা কি ভুলে গেছো? এই বলে নতুন কাকু বর্ষাকে চুপ করিয়ে দেয়। এরপরে নতুন কাকু সবাইকে বিদায় জানিয়ে ওখান থেকে চলে যায়।
কমলিনীর শাশুড়ি বলে, অধর্ম চলছে এই বাড়িতে, যেইভাবে তুমি ব্যভিচার করছো বৌমা, তোমার কোনোদিন ভালো হবে না, আর এই সব কিছু তোমার ছেলে মেয়েদের ওপর দিয়ে যাবে। কমলিনী বলে, একদম নয়, আমাকে যা বলার বলছেন, আমার ছেলে মেয়ের জীবন নিয়ে আর একটাও বাজে কথা বলবেন না, আমি সেটা সহ্য করব না। বর্ষা বলে, বড় ছেলেটার তো চাকরি গেছে, এত ক্ষতি হয়েছে, তবু ওনার লজ্জা হচ্ছে না। তখনই চন্দ্র বলে, থাক বৌমা, তুমি কমলিনীকে কিছু বলো না। আসলে কি বলতো, কমলিনী এমন ছিল না, কেন জানি না ও এমন বদলে গেল। আমি তো আমার নিজের স্ত্রীকেই চিনতে পারছি না, আর এই সবটাই হয়েছে ওই নতুনের জন্য। বুবলাই বলে, মাকে চেনার জন্য এই বিশ বছর তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কোথায় ছিলে? কমলিনী বলে, আমি ব্যভিচার করি, অন্যায় করি, আর যে পাপ কাজ করি না কেন আপনার কথা মতো, তবুও আমি একজন মানুষ, আপনাদের মতন অমানুষ নই। নিজের দিকে একবার তাকান, আপনি মা। যখন নিজের ছেলের অন্যায়ের প্রতিবাদ করার কথা, তখন আপনি আগের সব কথা ভুলে গেলেন, সব কৃতজ্ঞতা ভুলে গেলেন। ছি, আপনার লজ্জা করে না? আর আরেকটা কথা মনে রাখবেন, আপনি এই বাড়িতে আছেন আমার জন্য, আমার দয়ায় আছেন। আমি চাইলে আপনাকে এই বাড়ি থেকে বার করে দিতে পারি, সাথে আপনার ছেলেটিকেও। কমলিনীর কথা শুনে লক্ষ্মী পুরো আঁতকে ওঠে। তো বন্ধুরা, কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।